হ্যাঁ, বাংলাদেশও এখন আর পিছিয়ে নেই। একটা সময় যে দেশের সহজলভ্য ইন্টারনেট যেখানে কল্পনাই করা যেত না, বর্তমানে সেই দেশেরই একজন উদ্যোক্তা ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের one of the main component নিয়ে কাজ করছে। So hello everyone, welcome to The Bullish Trader, your ready to go channel for all the things in crypto. পুরো বিশ্ব যেখানে একটার পর একটা নতুন টেকনোলজি অ্যাডপ্ট করে যাচ্ছে, সেখানে বাংলাদেশ এখন পর্যন্ত জনপ্রিয় ডিজিটাল পেমেন্ট সিস্টেম পেপালকেও ঠিকমতো অ্যাডপ্ট করতে পারতেছে না। সেই জায়গায় এই দেশেরই কেউ যদি একটা ওয়ার্ল্ড ওয়াইড লেভেলের ব্লকচেইন সিস্টেম গড়ে তোলে, তাহলে ব্যাপারটা কিন্তু একটু নড়ে চড়ে বসার মতোই। For the first time in Bangladesh, Bangladeshi একজন উদ্যোক্তা প্রথমবারের মতো একটা গ্লোবাল ব্লকচেইন সিস্টেম বিল্ড করেছে, যেটার নাম হচ্ছে ECM blockchain. Mainly e-commerce সেক্টরটাকে base করে এই ECM ব্লকচেইনটা তৈরি করা হয়েছে, যেই ব্লকচেইনটাকে দিয়ে 25 ট্রিলিয়ন ডলারের ই-কমার্স ইন্ডাস্ট্রির data record, payment and transaction সিস্টেমের বহু প্রবলেম সলভ করা পসিবল। ECM ব্লকচেইনটিকে কারেন্টলি অপারেট করা হচ্ছে ইউনাইটেড আরব এমিরেটসের দুবাই অফিস থেকে এবং এই ব্লকচেইনের কনসেপ্ট যিনি বিল্ড করেছেন তিনি বাংলাদেশেরই একজন নাগরিক, যার নাম মিস্টার তানভিরুল ইসলাম প্রিন্স। এই তানভিরুল ইসলাম ব্যক্তিটি একাধারে একজন টেক অন্টারপ্রনার, ফাউন্ডার এবং স্টক অ্যান্ড ফরেন এক্সচেঞ্জ মার্কেটে তার দীর্ঘ 15 বছরের অভিজ্ঞতা রয়েছে। ই-কমার্স কোম্পানির পাশাপাশি তার নিজস্ব একটা ব্লকচেইন বেসড অর্গানাইজেশন রয়েছে, যেটার নাম হচ্ছে মেটাফিউশন ল্যাব। অ্যান্ড এই মেটাফিউশন ল্যাবসই আজকের এই ভিডিওর স্পন্সর। তো এই ECM ব্লকচেইনটা যেহেতু ই-কমার্স ইন্ডাস্ট্রির উপর বেস করে বানানো, সেহেতু এই ব্লকচেইন ই-কমার্স ইউজারদেরকে বেশ কিছু ইউনিক সুবিধা দিবে। প্রথমত, ই-কমার্স দুনিয়ার সবচাইতে বড় সমস্যা হচ্ছে ক্রেডিট কার্ডের ডেটা হ্যাকিং বা ডেটা লিক জনিত সমস্যা। ECM blockchain এই প্রবলেমটাকে খুব ইজিলি সলভ করে দিবে, because ব্লকচেইনের মাধ্যমে পেমেন্ট করলে ইউজার এবং ভেন্ডরের ডাটা সেই ব্লকচেইনেই সংরক্ষিত থাকবে, যার ফলে পেমেন্ট নিয়ে জালিয়াতি বা ক্রেডিট কার্ড স্ক্যামিং এর কোনো সুযোগই সেখানে থাকবে না। দ্বিতীয়ত, রিভিউ অ্যান্ড ফিডব্যাকের সেকশনগুলোতে most of the e-commerce কোম্পানিগুলো ফেক রিভিউ বা আর্টিফিশিয়াল ফিডব্যাককে প্রমোট করে। ECM ব্লকচেইনে রয়েছে এক ধরনের ভেরিফাইড রিভিউ সিস্টেম, যেখানে ইউজাররা সত্যিকার অর্থেই কোনো প্রোডাক্ট কিনলে শুধুমাত্র তখনই সেই প্রোডাক্টটির রিভিউ করার চান্স পাবে। অ্যান্ড থার্ডলি হচ্ছে ট্রাস্ট। পুরো ই-কমার্স ইন্ডাস্ট্রিটাই দাঁড়িয়ে আছে কাস্টমারের ট্রাস্টের উপর। এই ECM ব্লকচেনে স্মার্ট কন্ট্রাক্টের মাধ্যমে এসক্রো পেমেন্ট সিস্টেমকে অ্যাপ্লাই করা যাবে, যেখানে গ্রাহক অগ্রিম পেমেন্ট করলেও সেলার যদি ঠিকমতো প্রোডাক্ট ডেলিভারি না করে, তাহলে সেই পেমেন্টটাকে রিলিজ করা হবে না। সুতরাং ইউজারদের স্ক্যামড হওয়ার কোনো সুযোগই থাকবে না যদি তারা ECM ব্লকচেইনকে ব্যবহার করে ট্রানজেকশন করে। তো এবার দেখা যাক এই ECM ব্লকচেইনটা টেকনিক্যালি কতটুকু অ্যাডভান্সড। কারেন্টলি ECM ব্লকচেইনটাকে লেয়ার 2 ব্লকচেইনের উপর বেস করে বিল্ড করা হয়েছে। তাদের রোডম্যাপ অনুযায়ী ভবিষ্যতে ব্লকচেইনের সবচেয়ে আপডেটেড ভার্সন লেয়ার 3তেও ECM কে নিয়ে আসা হবে। প্রত্যেকটা ব্লকচেইনেরই তার ট্রানজেকশনের একটা নির্দিষ্ট স্পিড থাকে।
যে প্রতি সেকেন্ডে একটা ব্লকচেইন একসাথে কতগুলো ট্রানজ্যাকশন কমপ্লিট করতে পারছে। এটাকে বলা হয় টিপিএস বা ট্রানজ্যাকশন পার সেকেন্ড। অন্যান্য বহু ব্লকচেইনের তুলনায় ECM ব্লকচেইনের টিপিএস অনেক বেশি ফাস্ট থাকবে, অ্যাপ্রক্সিমেটলি 2000-এর বেশি ট্রানজ্যাকশন করা যাবে প্রতি সেকেন্ডে, যেটা মার্কেটের existing blockchain such as Ethereum, Ripple, Cardano এবং বাইন্যান্সের বিএসসি ব্লকচেইনের চাইতেও অনেক বেশি ফাস্ট। শুধু তাই নয়, এই ব্লকচেইনটারও থাকবে নিজস্ব স্মার্ট কন্ট্রাক্ট অ্যালগোরিদম, যেখানে ECM ব্লকচেইনটাকে ইউজ করে মার্কেটে বিভিন্ন ধরনের টোকেন রিলিজ করা যাবে এবং এর সাথে সাথে বিভিন্ন ধরনের ডিসেন্ট্রালাইজড অ্যাপস এবং এনএফটিও বিল্ড করা যাবে। বর্তমান সময়ের ব্লকচেইন ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে হাই ট্রানজ্যাকশন ফি অথবা হাই গ্যাস ফি। এই চ্যালেঞ্জটাকে ECM blockchain খুব স্মুথ ওয়েতে ওভারকাম করবে এর আলট্রা লো গ্যাস ফি এর মাধ্যমে। এই ECM ব্লকচেইনের গ্যাস ফি থেকে শুরু করে তাদের সব ধরনের সার্ভিস ফি তারা একটা অ্যাফোর্ডেবল মার্জিনের ভেতর রাখবে, যাতে করে অল টাইপস অফ অর্গানাইজেশনস গুলো তাদের সব ধরনের সার্ভিসের জন্য সবার প্রথমে এই ECM ব্লকচেইনটাকেই সিলেক্ট করে। Decentralized transaction, automated smart contract, fraud resistance payment system, cross border payment efficiency and decentralized governance, মানে একটা কমপ্লিট স্ট্রাকচার্ড ব্লকচেইনে যা যা থাকা ম্যান্ডেটরি সেগুলোর সব কম্পোনেন্ট এই ECM ব্লকচেইনের সাথে ইন্টিগ্রেটেড থাকবে। ECM ব্লকচেইনটা কিন্তু এই E-Commerce ইন্ডাস্ট্রির পাশাপাশি পুরো ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং ইন্ডাস্ট্রিতেও তাদের সার্ভিস প্রোভাইড করবে। ফিউচারে ECM blockchain central bank digital currency, micro finance এবং MFS transaction নিয়েও বিভিন্ন কান্ট্রিতে কাজ করবে। কারেন্টলি ECM ব্লকচেইনের টেস্টনেট রান করছে তাদের বেটা ভার্সনে এবং ধারণা করা হচ্ছে তাদের টেস্টনেট সাকসেসফুল হলে সামনের অক্টোবর মাসের মধ্যেই তারা তাদের মেইন নেট লঞ্চ করতে পারবে। আর মেইন নেট লঞ্চ হয়ে গেলে বিভিন্ন জায়গা থেকে ব্লকচেইন ডেভেলপাররা এই ব্লকচেইনে এসে কানেক্টেড হবে, যেটা এই ECM ব্লকচেইনটাকে আরো বেশি অ্যাক্সেসিবল অ্যান্ড এফিশিয়েন্ট করে তুলবে। অ্যান্ড সবচাইতে ইম্পর্টেন্ট আরেকটা ব্যাপার হচ্ছে এই ECM ইকোসিস্টেমের কিন্তু একটা কমপ্লিট ইকোসিস্টেম আছে, যেই ইকোসিস্টেমটাতে একই সাথে ফরেক্স ব্রোকার, ক্রিপ্টো লঞ্চপ্যাড, বাইন্যান্সের মতো একটা সেন্ট্রালাইজড এক্সচেঞ্জার, স্টেকিং প্ল্যাটফর্ম এবং একটা মেটাভার্স প্ল্যাটফর্ম থাকবে। আর এই সবগুলো প্ল্যাটফর্মের মধ্যে একটা জিনিস কমন থাকবে, আর সেটা হচ্ছে ECM coin. ECM ব্লকচেইনের প্রত্যেকটা প্ল্যাটফর্মের নেটিভ ক্রিপ্টোকারেন্সি হিসাবে থাকবে এই ECM কয়েনটি। আমি আমার পরবর্তী ভিডিওতে এই ECM coin নিয়ে এবং এই ECM ইকোসিস্টেমে কি কি প্ল্যাটফর্ম রয়েছে এবং তাদের কাজ কি অ্যান্ড কিভাবে এই প্ল্যাটফর্মগুলো ECM এ ভ্যালুয়েট করবে তা বিস্তারিতভাবে তুলে ধরবো। ECM ব্লকচেইনের এক্সপ্লোরার লিঙ্ক আমি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। এই এক্সপ্লোরারে গেলে আপনারা ECM কয়েনের ট্রানজেকশনস এবং টোকেনমিক্স সহ যাবতীয় বিষয়গুলো দেখতে পাবেন। অ্যান্ড মেটাফিউশন ল্যাবসের ওয়েবসাইটে ঢুকলেই আপনারা পুরো ECM blockchain এবং ECM ইকোসিস্টেমের প্রত্যেকটা সেক্টর সম্পর্কে ওভারঅল ইনফরমেশন পেয়ে যাবেন।
ECM কয়েনের হোয়াইট পেপারের লিঙ্কটিও আপনারা ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। অ্যাজ এ বাংলাদেশি হিসাবে এটা আমার জন্য একটা গর্বেরও বিষয় যে বাংলাদেশেরই কেউ একজন পুরো ব্লকচেইন ওয়ার্ল্ডে জায়গা করে নিচ্ছে। বাংলাদেশের প্রথম ব্লকচেইন হিসাবে এই ECM blockchain নিয়ে আপনারা কতটুকু এক্সাইটেড সেটা অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ততক্ষণ পর্যন্ত সকলের সুস্থতা এবং প্রফিট কামনা করে আজকের জন্য বিদায় নিচ্ছি। And this is the Bullish Trader signing out and best of luck for ECM blockchain.